Welcome to C A P academy. C A P একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের ছাব্বিশ নম্বর সেটের প্রথম কোশ্চেন কী আছে সেটা আমরা আজকে দেখে নেব। আমাদের ছাব্বিশ নম্বর সেটের প্রথম কোশ্চেন আছে, ভারতের পিটসবার্গ কোন শহরকে বলা হয়? ভারতের পিটসবার্গ কোন শহরকে বলা হয়? কোচি, প্রাগ, জামশেদপুর, মাদুরাই। অ্যান্সার করো, ভারতের পিটসবার্গ কোন শহরকে বলা হয়? এখানে অ্যান্সার হয়ে যাবে জামশেদপুর, অর্থাৎ সিয়ের দাগ। অ্যান্সার হয়ে যাবে জামশেদপুর, অর্থাৎ সিয়ের দাগ। নেক্সট দু নম্বর কোশ্চেন, খাদ্য পরিপাকের জন্য পাকস্থলীতে কোন অ্যাসিড তৈরি হয়? অ্যান্সার করো nitric acid, uric acid, sulphuric acid, hydrochloric acid. দু নম্বর কোশ্চেন, খাদ্য পরিপাকের জন্য পাকস্থলীতে কোন অ্যাসিড তৈরি হয়? অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড, অর্থাৎ ডি এর দাগ। এখানে ডিসক্রিপশন দেখে নাও। হাইড্রোক্লোরিক অ্যাসিড হাইড্রোক্লোরিক অ্যাসিড খাদ্যের মধ্যে কোনো অনিষ্টকারী ব্যাকটেরিয়া থাকলে তা মেরে ফেলে, নিষ্ক্রিয় পেপসিনোজেনকে সক্রিয় পেপসিনে পরিণত করে এবং পাকস্থলীতে এবং পাকস্থলীতে পেপসিনের সুষ্ঠু কাজের জন্য অম্লীয় পরিবেশ সৃষ্টি করে। তাহলে তোমরা এই ডিসক্রিপশানগুলো মনে রাখবা, তাহলে তোমাদের মনে রাখার অনেক সুবিধা হবে। নেক্সট তিন নম্বর কোশ্চেন, কত সালে ভারতে নৌ বিদ্রোহ হয়েছিল? কত সালে ভারতে নৌ বিদ্রোহ হয়েছিল? অ্যান্সার করো উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালে, উনিশশো চল্লিশ সালে। অ্যান্সার করো, কত সালে ভারতে নৌ বিদ্রোহ হয়েছিল? এখানে অ্যান্সার হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ সালে, অর্থাৎ বিয়ের দাগ। উনিশশো ছেচল্লিশ সালে ভারতে নৌ বিদ্রোহ হয়েছিল। ডিসক্রিপশান দেখে নাও। রাজকীয় ভারতীয় নৌবাহিনী বিদ্রোহ, ইংরেজিতে রয়্যাল ইন্ডিয়ান নেভি রিভোল্ট বা ভারতীয় নৌবাহিনী বিদ্রোহ বা বোম্বে নৌ নৌ বিদ্রোহ হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে আঠারোই ফেব্রুয়ারি মুম্বাই উপকূলে তৎকালীন রাজকীয় ভারতীয় নৌবাহিনীর নাবিকদের দ্বারা সংগঠিত সাধারণ ধর্মঘট এবং পরবর্তী বিদ্রোহ, মানে পরবর্তীকালে এটি বিদ্রোহী নামে ঘোষিত হয়। বোম্বে থেকে প্রাথমিকভাবে বিদ্রোহের সূচনা হয় এবং পরবর্তীতে পুরো ব্রিটিশ ভারত জুড়ে তা ছড়িয়ে পড়ে। নেক্সট চার নম্বর কোশ্চেন, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী প্রোটোজোয়াটি হলো কি? ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী প্রোটোজোয়াটা হলো কি? অ্যান্সার করো। প্যারামিসিয়াম, প্লাজমোডিয়াম, এন্টামোবিয়া ও লেসমানিয়া। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে প্লাজমোডিয়া, অর্থাৎ বিয়ের দাগ। অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ। ডিসক্রিপশনটা দেখে নাও, এখানে একটা ফটো আছে প্লাজমোডিয়ামের। সঠিক উত্তর হলো প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, অর্থাৎ প্লাজমোডিয়ামের পুরো নাম প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। দেখে নেবে লাইনটা। ম্যালেরিয়া একটি ক্ষুদ্র প্রোটোজোয়া প্লাজমোডিয়াম দ্বারা সৃষ্ট হয়। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, যখন কোনো বস্তু পৃথিবী থেকে চাঁদে স্থানান্তরিত করা হয় তখন তার ওজনের কি পরিবর্তন হয়? এর ওজন বাড়ে, এর ভর কমে যায়, এর ভর অপরিবর্তিত থাকে, এর ভর বেড়ে যায়। অ্যান্সার করো। এখানে এখানে অ্যান্সার হয়ে যাবে এর ভর অপরিবর্তিত থাকে, কারণ আমরা জানি কোনো বস্তু আমরা পৃথিবী থেকে যদি চাঁদে নিয়ে যাই তাহলে সেই বস্তুটির ওজন ছয় গুণ কমে যাবে, কিন্তু তার ভরের কোনো পরিবর্তন হবে না। এটা ভিভিআই কোশ্চেন। নেক্সট ছ নম্বর কোশ্চেন, নিচে কোনটি গ্রাম পঞ্চায়েত আয়ের উৎস নয়? নিচের কোনটি গ্রাম পঞ্চায়েত আয়ের উৎস নয়? অ্যান্সার করো, সরকারের অনুদান, আয়কর, গৃহ কর, জমির ওপরে স্থানীয় কর। অ্যান্সার করো, নিচের কোনটি গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয়? এখানে অ্যান্সার হয়ে যাবে আয়কর, অর্থাৎ বিয়ের দাগ। অ্যান্সার হয়ে যাবে আয়কর, অর্থাৎ বিয়ের দাগ। নেক্সট সাত নম্বর কোশ্চেন, রুদ্রপ্রয়াগ এর সঙ্গম স্থলে অবস্থিত কি? মন্দাকিনী ও আলকানন্দা সঙ্গম স্থান, ঋষিগঙ্গা ও আলকান্দা, ভাগীরথী ও আলকান্দা, রামগঙ্গা ও আলকান্দা। অ্যান্সার করো, রুদ্রপ্রয়াগ কিসের সঙ্গমন স্থল?
এখানে অ্যান্সার হয়ে যাবে এর দাগ, মন্দাকিনী ও আলকান্দা। অ্যান্সার হয়ে যাবে এর দাগ। ডিসক্রিপশনটা দেখে নাও। রুদ্রপ্রয়াগ ভারতীয় রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলার একটি শহর এবং পৌরসভা। রুদ্রপ্রয়াগ আলকান্দা নদীর পঞ্চপ্রয়াগের পাঁচটি সঙ্গম এর মধ্যে একটি। এখানে আলকান্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গম হয়েছে। V V I question. Next আট নম্বর কোশ্চেন, কোনো তারের দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ দ্বিগুণ করলে সেটির রোধ কেমন হবে? কোনো তারের দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ দ্বিগুণ করলে সেটির রোধ কেমন হবে? অ্যান্সার করো, চার গুণ হবে, কমবে, চার গুণ বাড়বে, চার গুণ দুগুণ বাড়বে এবং অপরিবর্তিত থাকবে। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে ডি এর দাগ, অপরিবর্তিত থাকবে। এখানে ডিসক্রিপশনটা দেখে নাও যে কি হতে পারে। যখন আপনি তারটিকে টেনে দৈর্ঘ্য দ্বিগুণ করবেন তখন সেটি আরও সরু হবে এবং দৈর্ঘ্য বাড়বে, সুতরাং তারটির রোধও বাড়বে। এক্ষেত্রে অন্তিম রোধ প্রাথমিক রোধের চার গুণ হবে। আর যদি সেই তারটিকে তুমি জুড়ে কিংবা অন্য একটি তার দিয়ে বাড়াও তাহলে সেটি অপরিবর্তিত থাকবে, মানে যেমন আছে তেমনই থাকবে। নেক্সট ন নম্বর কোশ্চেন, ভারতের অর্থনৈতিক পরিকল্পনা সম্পর্কে বলা যাবে না এটি বাধ্যতামূলক, সীমিত, ইঙ্গিতপূর্ণ ও গণতান্ত্রিক। অ্যান্সার করো। ভিভিআই কোশ্চেন, ভারতের অর্থনৈতিক পরিকল্পনা সম্পর্কে বলা যাবে না এটি হলো অ্যান্সার হয়ে যাবে এর দাগ, বাধ্যতামূলক। এটি হলো বাধ্যতামূলক। নেক্সট দশ নম্বর কোশ্চেন, পর্যায় সারণীর আঠারোতম গ্রুপে কয়টি মৌল আছে? পর্যায় সারণীর আঠারোতম গ্রুপে কয়টি মৌল আছে? পাঁচটি, সাতটি, ছটি ও আটটি। অ্যান্সার করো। পর্যায় সারণীর আঠারোতম গ্রুপে কয়টি মৌল আছে? এখানে অ্যান্সার হয়ে যাবে সাতটি। পর্যায় সারণীর আঠারোতম গ্রুপে সাতটি মৌল আছে। পর্যায় সারণীর গ্রুপগুলো কেমনভাবে সাজানো থাকে দেখবা, এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এইভাবে আঠারোতম গ্রুপ, আর এটা হলো শেষ গ্রুপ। দেখে নাও, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এখানে সাতটি মৌল আছে আঠারোতম গ্রুপে। নেক্সট এগারোতম কোশ্চেন, সম্প্রতি একান্নতম দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হয়েছেন কোন অভিনেতা? তোমরা ছবিটা দেখে বুঝতেই পারছো। অ্যান্সারটা করো, অমিতাভ বচ্চন, অনুপম খের, রজনীকান্ত, বিনোদ খান্না। এখানে অ্যান্সার হয়ে যাবে রজনীকান্ত। নেক্সট বারোতম কোশ্চেন, দোলা ব্যানার্জি নিচের কোন খেলার সাথে যুক্ত? আজকের কোশ্চেনগুলো অনেকটা কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে আছে, তোমরা এগুলো করে নেবে। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপরেও ফোকাস দেওয়ার প্রয়োজন, সেই হিসেবে আমাদের এই কোশ্চেন সেট আপটা করা হয়েছে। দোলা ব্যানার্জি নিচের কোন খেলার সাথে যুক্ত? High jump, cricket, rifle shooting, তীরন্দাজ। জি, অ্যান্সার করো, দোলা ব্যানার্জি নিচের কোন খেলার সাথে যুক্ত? এখানে অ্যান্সার হয়ে যাবে তীরন্দাজি, অর্থাৎ তীর ছোড়া যেটাকে বলা হয়, আমরা বলে থাকি। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, জাজ বইটি কার লেখা? জাজ বইটি কার লেখা? Toni Morrison, Vikram Seth, Shobhaa De Todinos. Answer করো। এখানে অ্যান্সার হয়ে যাবে জাজ বইটি টনি মরিসনের লেখা, কারণ ডিসক্রিপশনটা দেখো, এটা হলো টনি মরিসন। জাজ হলো পুলিৎজার এবং নোবেল পুরস্কার বিজয়ী আমেরিকান লেখক টনি মরিসনের উনিশশো বিরানব্বই সালের একটি ঐতিহাসিক উপন্যাস। এটি হলো আমেরিকান উপন্যাস এবং এই বইটি নোবেল পুরস্কারও জয় করেছেন। ভালোভাবে দেখে নেবে। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, ঝিলাম নদীকে হিদাসপিস নাম করা কারা দেয়? ঝিলাম নদীকে হিদাসপিস নাম কারা দেয়? অ্যান্সার করো, হিন্দুরা, মৌর্যরা, গ্রিকরা, পারসিকরা। ভিভিআই কোশ্চেন, কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে। ঝিলাম নদীকে হিদাসপিস নাম কারা দেয়? এখানে অ্যান্সার হয়ে যাবে গ্রিকরা। এখানে অ্যান্সার হয়ে যাবে গ্রিকরা। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, রোভাস কাপ কোন খেলার সাথে যুক্ত? রোভাস কাপ কোন খেলার সাথে যুক্ত? Football, cricket, hockey, volleyball. Answer করো, রোভাস কাপ কোন খেলার সাথে যুক্ত? আমি আগেও বলেছি আজকের তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে বেশি কোশ্চেন করা হয়েছে।
Rovers cup football খেলার সাথে যুক্ত, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে এর দাগ, অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, ভারতের সংবিধান রচনা করেন কারা? গণপরিষদ, লোকসভা, ব্রিটিশ পার্লামেন্ট, জাতীয় কংগ্রেস। অ্যান্সার করো, ভারতের সংবিধান রচনা করেন কারা? ভিভিআই কোশ্চেন, এখানে অ্যান্সার হয়ে যাবে ভারতের সংবিধান রচনা করেন গণপরিষদ। সংবিধানের মুখ্য প্রবক্তা বা সংবিধানের সবথেকে কনিষ্ঠ প্রবক্তা হলেন doctor B R Ambedkar. Next সতেরো নম্বর কোশ্চেন, সঙ্গীত নাটক একাডেমি কত সালে গঠিত হয়েছিল? সঙ্গীত নাটক একাডেমি কত সালে গঠিত হয়েছিল? অ্যান্সার করো, উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো অষ্টাত্তর সালে, উনিশশো অষ্টান্ন সালে, উনিশশো ছাপ্পান্ন সালে। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে উনিশশো তিপ্পান্ন সালে, অর্থাৎ এর দাগ। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, ভারতের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? ভিভিআই কোশ্চেন, ভারতের আঠাশটি রাজ্যের মধ্যে সবথেকে কম জনঘনত্ব রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ, কেরল, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে এর দাগ, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের জনঘনত্বর দিক থেকে সবথেকে কম। আর পন্ডিচারি লোকসভা ভোট, অর্থাৎ লোকসভা সিট হিসেবে সবথেকে কম সিট হলো পন্ডিচারি, এটা মনে রাখবা, একটি সিট আছে। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, রিয়াল কোন দেশের মুদ্রা? অ্যান্সার করো, রিয়াল কোন দেশের মুদ্রা? Iraq, Iran, Saudi Arab, Romania. Answer করো, রিয়াল কোন দেশের মুদ্রা? এখানে অ্যান্সার হয়ে যাবে সৌদি আরব, অর্থাৎ সিয়ের দাগ, রিয়াল সৌদি আরবের মুদ্রা। এখানে দেখে নাও বিভিন্ন দেশের রাজধানী এবং তাদের মুদ্রা নাম দেওয়া আছে। শ্রীলঙ্কা, তার রাজধানী কলম্বো, অর্থাৎ এখন জয়বর্ধনপুর কোট্টে, তার মুদ্রার নাম রুপি, ইন্ডিয়ার সঙ্গে তাদের মিলামিল। তারপর আছে মালদ্বীপ, মালদ্বীপে রাজধানী হলো মালে, মুদ্রার নাম রুফিয়া, দেখে নেবে। তারপর আছে নেপাল, নেপালের রাজধানীর নাম কাঠমান্ডু, এখানকার মুদ্রার নাম হলো রুপি। ভুটান, ভুটানের রাজধানী হলো থিম্ফু, এর মুদ্রার নাম নুলট্রুম, অর্থাৎ ওল্ট্রাম। তারপর আছে আফগানিস্তান, আফগানিস্তানের রাজধানীর নাম কাবুল আর মুদ্রার নাম হলো আফগানি। তারপর আছে ইরান, ইরানের রাজধানীর নাম তেহরান, তেহরান, মুদ্রার নাম রিয়াল। ইরাক আছে, ইরাকের বাগদাদ, মুদ্রার নাম দিনার। কুয়েত আছে, কুয়েতের রাজধানীর নাম কুয়েত সিটি, মুদ্রার নাম দিনার। সৌদি আরব আছে, সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, মুদ্রার নাম রিয়াল। কাতার আছে, কাতারের রাজধানীর নাম দোহা, মুদ্রার নাম রিয়াল। এগুলো তোমরা অবশ্যই মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট এগুলো মনে রাখা। এগুলোর ভিতর থেকেই তোমাদের কোশ্চেন এসে যায় পরীক্ষায়, এগুলো অবশ্যই মনে রাখবে। নেক্সট অর্থাৎ শেষ কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন, জজিলা পাস যুক্ত করেছে, জজিলা পাস যুক্ত করেছেন কাশ্মীর ও তিব্বত, লেহ ও শ্রীনগর, লেহ ও কার্গিল, নেপাল ও তিব্বত। জজিলা পাস অর্থাৎ এটি জজিলা টানেল নামে বিখ্যাত, এটি যুক্ত করেছেন নিচের এদের মধ্যে কাকে? এখানে অ্যান্সার হয়ে যাবে লেহ ও শ্রীনগরকে। আমাদের সেটটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এরকম সেট যদি তোমরা পেয়ে পেতে চাও তাহলে একটা সাবস্ক্রাইব তোমরা করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন আপডেট তোমরা পেয়ে যাবে। জয় হিন্দ।